দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। খুব ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন zero one eight one nine nine six double four zero four, এটা হচ্ছে আমার বিকাশ পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার এবং লোকাল কল, ঠিক আছে? তো ইমোতে কেউ আমাকে নক করবে না, because I don't use the imo, I don't like, that's why. So you you should you should make a knock, you should make a message on my WhatsApp number, okay? দর্শক, স্ক্রিনে যেটা দেখতেছেন এটা আপনাদের রিকোয়েস্টের একটি ফুল কোর্স আমি তৈরি করেছি। অনেকে আমাকে বলেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতায় লেখার সময় নেই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য একটি পূর্ণাঙ্গ কোর্স তৈরি করেছি। সো আমার সাথে হোয়াটসঅ্যাপে একটু এস এম এস পাঠাবেন, আমি আপনাকে ক্লিয়ার করে দিব পূর্ণাঙ্গ কোর্স কী। অনেকে বলবে ভাই পূর্ণাঙ্গ কোর্স করার সময় আমার নেই। ভাই সময় আপনার থাকার দরকার নেই, আমি কোর্স তৈরি করে রেখেছি, আপনাকে দিয়ে দিব, আপনি ক্রয় করে নিয়ে নেবেন, আপনার মতো করে আপনি স্টাডি করবেন। সেটা আবার কি, কাম টু পয়েন্ট। দর্শক, প্রথমে স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ এই বইটি আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। দুইশত পাতার এই বইটিতে এখানে সর্বপ্রথম পনেরোশো শব্দ দেওয়া আছে, ওখান থেকে বাছাইকৃত পাঁচশো শব্দ আলাদা করা আছে। এরপর পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের ডায়ালগ দেওয়া আছে, সব কিছু বাংলাতে দেওয়া আছে, আরবিটাও বাংলাতে। এরপর বিয়াল্লিশটি পাতায় আমি রেখেছি, যারা একেবারে নতুন বা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন আপনাদের জন্য আমি রেখেছি বেসিক কিছু কনভারসেশন রেখেছি। বইটি জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে দেওয়ার পর আপনি জাস্ট টাচ করবেন, টাচ করলে ওইটা আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনার মতো করে আপনি স্টাডি করবেন। অলসো এই বইটি যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয় তাহলে আর খুব সহজে দ্রুত শিখতে পারবেন, তাই না? আমি তেমনটিই করেছি। এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করেছি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে, খুবই স্পেশালভাবে আমি তৈরি করেছি। এই ভিডিওগুলো আপনাকে বুঝিয়ে দিব, এরপর আপনার মতো করে আপনি স্টাডি করবেন। এবং অলসো স্পোকেন ইংলিশ তিনটি বই মোবাইলে দিব, একটি হিন্দি বই মোবাইলে দিব। আর আরবি ভাষা যে বইটি বিশেষ বিশেষ অফার আপনাদের জন্য, এই বইটি আমি ছাপিয়েছি ছাপাইখানা থেকে। বইটির হার্ড কপি বাংলাদেশে আপনার ঠিকানায় আপনার বাসায় চলে যাবে সম্পূর্ণ ফ্রিতে। এই স্পেশাল অফারটি যত দ্রুত সম্ভব আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ আলোচনা করব। ফার্স্ট অফ অল প্রথম লিখেছি বাবা। বাবা মানে কি? বাবা, মা। মা মানে হচ্ছে বাবার আরবি শব্দ হচ্ছে আব অথবা আবু। মা উম, উম আরবিতে উম বলে। আখুই মানে ভাই, উখতু বোন, আম চাচা, ইবনে ছেলে, বিনতে মেয়ে বা আওলাদ, জাওজা স্ত্রী, জৌজ স্বামী, মৌত মৃত্যু, সিদি স্যার, দাবেদ অফিসার, সুরুতা পুলিশ। দর্শক, ইন ডেলি লাইফে কথা বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ শব্দ এগুলো, ঠিক আছে? যেমন হচ্ছে আমার বাবা আসিতেছে, আমার মানে কি? হাগ্গি, হাগ্গি, হাগ্গি আবু ইজি, হাগ্গি আবু ইজি। এখন এই যে আমি বলেছি হাগ্গি মালানা মানেও আমার হয়, যেমন কুয়েতে মালানা দ্বারা বোঝে হাদা মালানা, এটা আমার, আবার ঠিক আছে এরকম। আচ্ছা, তো এখন দেখেন যেটা আমি বলতে চেয়েছি, আমার বাবা আসিতেছে, তাই না? তো আমি জাস্ট একটি শব্দ দিয়ে বুঝাচ্ছি, ইনশাল্লাহ এরপরে বাক্যগুলো আলোচনা করব, ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। আমার বাবা আসিতেছে, হাগ্গি মানে আমার, হাগ্গি আবু আমার বাবা, ইজি আসিতেছে, হাগ্গি আবু ইজি আসিতেছে, আমার বাবা এসেছিল, তাও বলবেন হাগ্গি বাবা বা হাগ্গি আবু ইজি আমার বাবা এসেছিল, ঠিক আছে। হাগ্গি আবু ইজি আমার বাবা আসবে। এখন হয়তো আপনি অবাক হয়েছেন যে ভাই আপনি কি বলতেছেন এগুলো। জি ভাই, don't mind, হ্যাঁ অবাক হওয়ার কিছু নেই। সেটা হচ্ছে উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে এভাবে কথা বলা হয়, সেটা সিচুয়েশন অনুযায়ী পরিস্থিতির সাপেক্ষে আপনিও বুঝে নেবেন, যার সাথে কথা বলতেছেন সেও বুঝে নেবে। ওকে, এখন আসেন খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ফকত, ফকত মানে কি? শুধুমাত্র। প্রথম বাক্যটি কি লিখেছি দেখবেন, ফকত শুধুমাত্র। আমরা অনেক সময় কি বলি ভাই, আমরা বলি না শুধুমাত্র তুমি আসবা, ফকত ইনতা ইজি, শুধুমাত্র তুমি ছুটিতে যাবা। ফকত ইনতা রু ইজাজা, শুধুমাত্র তুমি ছুটিতে যাবা, শুধুমাত্র তুমি এই কাজটি করবা। ফকত ইনতা শুধুমাত্র তুমি, ফকত ইনতা সাউই, সাউই মানে করা, সাউই মানে করেছিলাম, সাউই মানে করিতেছি, সাউই মানে করব। ফকত ইনতা সাউই হাদা সুগল, হাদা মানে এই বা এইটা বা ওইটা বুঝাতে হাদা ইউজ করবেন, নো প্রবলেম। ফকত ইনতা সাউই হাদা সুগল, শুধুমাত্র তুমি এই কাজটি করবা। দর্শক, আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে আপনারা এরকম একটি দুটি শব্দ মুখস্থ হওয়ার পরে দয়া করে বেশি বেশি বাক্য তৈরি করা প্র্যাকটিস করবেন, না হলে কখনো শিখতে পারবেন না। দিনকে দিন, রাতকে রাত, মাসকে মাস শেষ হয়ে যাবে, you will not be able to speak Arabic. So আমি যেভাবে বলি ওইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এরপর লিখেছি, দেখেন আমি এখানে কি লিখেছি, ইনতা ফকত ইনতা হাতছেল ইজাজা, শুধুমাত্র তুমি ছুটি পাবা। হাতছেল মানে কি? কোনো কিছু পাওয়া হাতছেল। আনা হাতছেল, হুয়া হাতছেল, আনা হাতছেল আমি পেয়েছি, হুয়া হাতছেল সে পেয়েছে। আর দাওয়ের মানে হচ্ছে খোঁজা, দাওয়ের মানে কি?
দাওয়ের মানে খোঁজা। যেটা বলতে চেয়েছি, তো আপনি কোনো কিছু খুঁজেছেন, খুঁজে পাওয়ার পরে আপনি বলতেছেন যে আনা হাচ্চেল হাদা, আলহামদুলিল্লাহ আমি এটা পেয়েছি, ঠিক আছে। ইনতা মাই ফিক্কির, তুমি চিন্তা করিও না, ইনশাআল্লাহ আনা হাচ্চেল হাদা। এইভাবে আপনাকে বোঝার পরে, মনে করেন আমার কোনো একটি ক্লাস আপনি বুঝেছেন, বোঝার পরে আপনাকে কি করতে হবে, এরকম বেশি বেশি বাক্য তৈরি করতে হবে ইনশাআল্লাহ। নেক্সট যে বাক্যটি লিখেছি, কুল্লুশাই খাল্লিবাল্লি, সব কিছু বাদ দাও। খাল্লিবাল্লি হচ্ছে বাদ দেওয়া। মনে করেন আমি আপনার সাথে কথা বলতেছি বা কোনো একটা সমস্যা তুলে ধরেছি বা পিছনের কথা বা বর্তমানের কথা, তো অনেক সময় কি বলে আর এগুলো বাদ দেওয়া তো কোনো ব্যাপার না, তো এই বাদ দাও, বাদ দেওয়া, এগুলোকে খাল্লি বাল্লি বলবেন, ঠিক আছে। সব কিছু বাদ দিয়ে দাও, এগুলো নিয়ে এত চিন্তা করিও না। ইনতা মাই ফিক্কির কুল্লু শাই খাল্লি বাল্লি, কুল্লু মানে সব, শাই মানে কিছু। সো আমরা এখানে পেয়েছি কুল্লু শাই খাল্লি বাল্লি, যে সব কিছু বাদ দিয়ে দাও। আচ্ছা, তো দর্শক এইভাবেই আপনারা শুধু রেন্ডার মানে এলোমেলোভাবে এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন। যেমন হচ্ছে কুল্লু শাই ওয়াদ্দি হুনাক, সব কিছু ওইখানে পাঠাও। কুল্লু শাই ওয়াদ্দি হুনাক, সব কিছু ওইখানে পাঠাও। তারপর হচ্ছে যে কুল্লু শাই খাল্লি হুনা, হুনা মানে এখানে, সব কিছু এখানে রাখো, এরকম। আচ্ছা, এরপর আসেন যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে ইনতা সাউই তানি মাররা, ইনতা সাউই তানি মাররা বা মাররতানি, মাররতানি ইনতা সাউই, ইনতা সাউই। আগে আপনি মাররতানি বলতে পারেন, তানি মাররা মাররতানি একই, সমস্যা নেই। মাররতানি ইনতা সাউই, মাররতানি ইনতা, তুমি পুনরায় কাজটি করো বা তুমি আবার কাজটি করো। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কুল্লু কার্টুন নাজ্জেল। আচ্ছা, কুল্লু মানে কি সব, কুল্লু মানে সব, আর হচ্ছে যে কার্টুন মানে কার্টুন, ঠিক আছে। আমরা যেটা বাংলাতেও কার্টুন বলে থাকি, ওটা আরবিতেও কার্টুন বলবেন, নো প্রবলেম। নাজ্জেল, নাজ্জেল নামে নামাও। আপনার মাথায় কোনো কিছু আছে বা কোনো আলমিরার উপরে কোনো কিছু আছে, কোনো পাঁচতলায় ছাদের উপরে কোনো কিছু আছে, আমরা এটা কি বলবো? নাজ্জেল, নাজ্জেল নামাও। আপনার মাথায় কোনো কিছু আছে, এটাকে আমরা বলবো কি নাজ্জেল, নাজ্জেল হাদা খাল্লি, নাজ্জেল হাদা ওয়া খাল্লি, ওয়া মানে এবং, ওয়া খাল্লি ফক তাওলা, ফক মানে উপর, তাওলা মানে টেবল, টেবিলের উপর রাখো। খাল্লি ফক, খাল্লি মানে রাখা, খাল্লি মানে কি রাখা। তো আমি লিখেছি কুল্লু কাটেন, কুল্লু কার্টুন নাজ্জেল ওয়া খাল্লি হুনাক, কুল্লু কার্টুন সকল, সবগুলো কার্টুন, নাজ্জেল নামাও, ওয়া খাল্লি ওয়া এবং রাখো, ওয়া খাল্লি হুনাক এবং ওখানে রাখো।
কুল্লু কার্টুন নাজ্জেল, সবগুলো কার্টুন নামাও, ওয়া খাল্লি হুনাক, এবং ওইখানে রাখো। হুনাক মানে ওইখানে। তো আপনি বোঝার পরে প্রতিটি শব্দ দিয়ে আপনি আলাদা আলাদা বাক্য তৈরি করবেন। যেমন কাঠ কুল্লু মানে সব, নাজ্জেল মানে নামাও, ওয়া মানে এবং, খাল্লি মানে রাখা, হুনাক মানে ওইখানে। এরপর লিখেছি মিনু অবলিক মিন, মিনু মানেও কে, তবে কুয়েতে মিনুটা বেশি ব্যবহার হয়, মিন মানেও কে, ঠিক আছে। মিন্নি মানে দিকে, আবার মিন মানে হইতে, ঠিক আছে, আবার মঞ্জু মানেও হইতে। মিনু কালাম কে কথা বলে, দাখেল মাকতাব, দাখেল মানে ভিতর, মাকতাব মানে অফিস, অফিসের ভিতরে কে কথা বলে। তো যেগুলো আপনার প্রশ্ন করবেন কাউকে সেটি একটু ধাক্কা দিয়ে কথা বলবেন। মিনু কালাম, মিনু কালাম দাখেল মাকতাব, অফিসের ভিতরে কে কথা বলতেছেন। এরপর যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে যে ইনতা মিন, তুমি কে, বা মিনু ইনতা, আমরা এইভাবে বলতে পারি, মানে মিন ইনতা, এটা মিন মানেও কে, মিনু মানেও কে, মিনু ইনতা তুমি কে, ঠিক আছে। হাদা মিন উনি কে, হাদা মানে হচ্ছে এটা বোঝানো হয়েছে, হাদা মানে এটা বা উনি, এটা বোঝানো হয়েছে। হাদা মিন উনি কে, ইনতা মিন তুমি কে, ইনতা মিন তুমি কে, হাদা মিন উনি কে, ইনতা মিন তুমি কে, হাদা মিন উনি কে, ঠিক আছে। তো উত্তর এরপর বলবে, যা যা বলার বলবে। আচ্ছা, লাস্টে লিখেছি কি কুল্লু মালাবিস, মালাবিস মানে কাপড় চোপড়, সবগুলো কাপড় চোপড় গাচ্ছিল, পানি দিয়ে যেটা ধোলাই করে সেটা গাচ্ছিল বলা হয়। মিয়া মিয়া মানে ভালো করে, সো গাচ্ছিল মিয়া মিয়া ভালো করে ধোলাই করা, কুল্লু মালাবিস সবগুলো কাপড় ভালো করে ধোলাই করা।